খুন করা, আনা, তারপর প্রত্যেকটা ঘটনার যে পরম্পরা, সেটা যদি আপনি প্রত্যেকটা দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন যে পুরোটা একবারে সাজানো সেলুলয়েড।
গেল ১৩ মে কলকাতার অদূরে বরানগর থেকে নিখোঁজ হন ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। ২২ মে কলকাতার সিআইডি দাবি করে তিনি খুন হয়েছেন। এর একদিন পরই নিউ টাউনের এই আবাসিক ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসপিণ্ড উদ্ধার করা হয়। ভাঙড়ের বাগজোলা খাল থেকে উদ্ধার হয় কিছু হাড়গোড়। গ্রেপ্তার হতে থাকে বেশ কয়েকজন সন্দেহভাজন। কলকাতায় মামলার তদন্তকারী সংস্থা সিআইডি ঘটনার ৭৮ দিনের মাথায় বারাসাত আদালতে পেশ করে চার্জশিট। এর মাঝে তদন্তকারী সংস্থা উদ্ধার হওয়া মাংসপিণ্ডের ফরেনসিক রিপোর্ট দিলেও তা প্রকাশ্যে আনা হয়নি। মেয়ে ডরিনকে বারবার সমন পাঠালেও ডিএনএ পরীক্ষার জন্য কলকাতায় যাননি তিনি। তুমুল আলোচনার জন্ম দেয়া এই ঘটনা সম্পর্কে দুই দেশের মানুষের আগ্রহের শেষ নেই। ভারতের মাটিতে এভাবে বিদেশি একজন জনপ্রতিনিধিকে খুনের জন্য বেছে নেয়া এবং যে কৌশলে খুন করার দাবি করা হচ্ছে সেটাও যেন রহস্য উপন্যাসকে হার মানাবে। চাঞ্চল্যের জন্ম দেয়া এই ঘটনা নিয়েই এবার বই লিখেছেন কলকাতার এক সাংবাদিক। আর বই প্রকাশের আগেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। কলেজ স্ট্রিট এলাকায় মুদ্রণের কাজও শেষ করে নিয়েছেন প্রকাশক। এখন শুধু মোড়ক উন্মোচনের অপেক্ষায়। সংবেদনশীল বিষয় হলেও এই বইয়ের ভেতর লেখা তথ্য উপাত্তে তদন্তাধীন বিষয়টি কোনোভাবেই প্রভাবিত হবে না বলেই মনে করেন বইয়ের প্রকাশক।
আনারকে সেদেশ থেকে নিয়ে আসা হলো এবং আনলো কারা? তার বন্ধুরা, যারা কিন্তু বাংলাদেশের একটা ডিফারেন্ট পার্টিতে বিলং করে, সেই তারা এনে এখানে তাদেরকে খুন করলো। এবং খুন করা, আনা, তারপর প্রত্যেকটা ঘটনার যে পরম্পরা, সেটা যদি আপনি প্রত্যেকটা দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন যে পুরোটা একবারে সাজানো সেলুলয়েড, এখানে আমাকে কিচ্ছু করতে হয়নি।
এই বইটি সম্পর্কে প্রথম যখন জানতে পারি, আমার মনে হলো বহুধা বিভক্ত ধারার যে বইপত্র আমরা করে থাকি, এটা তাতে নূতন রকম একটা সংযোজন হবে।
তথ্য উপাত্ত যাচাই করে বাংলাদেশের সাবেক এমপি আনার হত্যাকাণ্ডের পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে মনে করেন বইয়ের লেখক। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।